কেউ যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, আপনার মন খারাপ হচ্ছে খুব, তাই না? আপনার সঙ্গে উঠতে বসতে ছোট বড় কথা শোনায় আপনাকে, আপনার খুব মন খারাপ করছে, তাই না? কেউ খোঁচা দেওয়া কথা বলে, খুব কষ্টদায়ক এটা, আপনার খুব মনে কষ্ট হয়, তাই না? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন, আপনার মনের জোর 100 গুণ বেড়ে যাবে। এই পুজোর মধ্যেও আপনার মধ্যে অদ্ভুত একটা প্লাবনের বন্যা ঘটবে। দেখবেন দিন কখনো সমান নাহি যায়। আজকে যে আপনাকে ছোট বড় কথা বলছে, আজকে যে আপনাকে খোঁচা দেওয়া কথা বলছে, মনে রাখবেন সময় একভাবে যাবে না, প্রকৃতি আপনাকেও সুযোগ দেবে। একটি ব্যাঙ তার জিভ দিয়ে, ব্যাঙের জিভটা উল্টো করে আটকানো থাকে, টপাটপ একটা করে পিঁপড়ে খাচ্ছে। পরের বেলায় দেখা গেল ব্যাঙটা মরে পড়ে রয়েছে, তখন পিঁপড়েরা এসে গোল করে ব্যাঙটাকে ধরে খেয়ে নিচ্ছে। ক্ষমতা কখনো একভাবে যায় না। সকালবেলায় দেখবেন একটা খবরের কাগজের দাম 10 টাকা, যেই দুপুর 12টা একটা হয়ে গেল তখন দেখবেন 1 কেজি কাগজের দাম 10 টাকা। লক্ষ্য করে দেখেছেন? এক মাস পরে 2 কেজি কাগজ 10 টাকায় কেউ কিনতে চাইবে না। সময় সমান নাহি যায়। আজকে যে আপনাকে ক্ষমতা দেখাচ্ছে, কালকে আপনাকে যে খোঁচা দেওয়া কথা বলছে, আপনাকে যে অন্যায় করছে আপনার সঙ্গে, দিন কখনো একভাবে যাবে না। নেলসন ম্যান্ডেলার এই গল্পটা আমি আগে বহুবার বলেছি। নেলসন ম্যান্ডেলা দীর্ঘ বছর কারাবাসে ছিলেন, আপনারা জানেন। সেই কারাবাস থেকে বেরিয়েছেন, দেশের প্রেসিডেন্ট হয়েছেন। সেই সময় সহযোগীরা বললেন যে স্যার আপনার ইচ্ছে, বললো আমার আজকে খুব ইচ্ছে শহরটাকে ঘুরে দেখব। শহরটা ঘুরে দেখতে গেলেন, বললেন আজকে ইচ্ছা হচ্ছে আমি একটু রেস্টুরেন্টে খাবো, চলুন। রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার করলেন। দেখলেন দূরে একটা টেবিলে একটা বৃদ্ধ লোক বসে আছে। বৃদ্ধ লোকের কাছে গেলেন, বললেন ওর জন্য খাবার অর্ডার করো। খাবার দিয়েছেন, বৃদ্ধ লোকটা ভালো করে খেতে পাচ্ছেন না, থরথর করে কাঁপছেন। অবশেষে বললেন ওনাকে বাড়িতে দিয়ে এসো। তাকে বাড়িতে দিয়ে এলেন। সহযোগীরা জিজ্ঞেস করলেন নেলসন ম্যান্ডেলাকে এই বৃদ্ধের খাওয়ার ব্যবস্থা করলেন, আর আপনাকে দেখে বৃদ্ধ ওইরকম একটা পরিস্থিতি তার কেন? তখন বললেন যে আমি যে জেলে বন্দি ছিলাম, ইনি ছিলেন সেই জেলের জেলার, আর আমার যখন তৃষ্ণা পেত আমার মুখের উপরে সে প্রস্রাব করে দিতেন। এতটা ক্ষমতার দম্ভ ছিল। দেখুন সময় বদলায়, সময় বদলায়। আজকে রাজা কাল সে ফকির, আজকে যে ফকির কাল সে রাজা হতেই পারে। সময়ের ফের গোহের ফের, এই কথাগুলো আমরা বলি। আমি বলি অসময় ভাগ্যের কিছু পরিহাসের জন্য আমরা কখনো কখনো এই পরিস্থিতির শিকার হই। কেউ আপনাকে খোঁচা দেওয়া কথা বলে, কেউ আপনাকে কথা শোনায়, কষ্ট নয়, সময় অপেক্ষা করুন।
প্রকৃতি বড্ড হিসেব বোঝে, প্রতিটা হিসেব ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে। আজকে যে বা যারা আপনার সঙ্গে এই কাণ্ডগুলো করছে, আগামীতে তারা আক্ষেপ করবে। অনেকে বলেন পরিবারের লোকেরাই আপনার সমস্যার কারণ, পরিবারের লোকেরাই আমাকে বলছেন যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, এই করে ওই করে। একদিন বুঝবে, যখন বুঝবে তখন খুঁজবে, কোনো চিন্তা নেই। এগুলো মনে রাখতে হবে। পরিবারের লোকেরা দেখুন, আবার কাছের মানুষের গুরুত্ব অনেকে বোঝে না। ছোট ছেলেরা মনে রাখবেন যে ছোট ছেলেরা কখনো বোঝে না হীরের গুরুত্ব। হীরের গুরুত্ব বুঝতে হয়, আপনি আপনার মূল্যটা বুঝুন। একদিন একটা গল্প মনে পড়ছে যে এক ভদ্রলোক রাস্তায় তার জুতোটা ছিঁড়ে গেছে। জুতোটা ছেঁড়ার জন্য সে কিছুটা হেঁটে গিয়ে দেখছেন একজন মুচি পকেটে পয়সা আনতে ভুলে গেছে। মুচিকে বলছে, শোনো, আমার হাতের এই দামি আংটিটা তোমায় দিচ্ছি, তুমি আমার জুতোটা সারিয়ে দাও। মুচি বলছে, আমার 20 টাকা লাগবে, আমার আংটি ফাংটি লাগবে না, 20 টাকা দিলে দাও, নইলে তোমার জুতো তুমি নাও। ভদ্রলোক সেই জুতোটা পরে কোনো রকম লেংচে লেংচে বাড়িতে গেলেন, 20 টাকা নিয়ে এলেন, নিয়ে এসে মুচিকে সেই জুতোটা দিলেন, দিয়ে সারালেন, সারিয়ে 20 টাকা দিয়ে বললেন, ওরে মুচি, তুই কত বোকা জানিস, চল আমার সাথে, তোকে সিঙ্গারা খাওয়াবো। নিয়ে পাশের একটা জুয়েলারি শপে গেলেন, আংটিটা খুলে দিয়ে বলছেন, দেখো তো এই আংটিটার দাম কত। জুয়েলারি দোকানের মালিক তিনি পরীক্ষা নিরীক্ষা করে বললেন, এই আংটিটার দাম খুব কম করে হলো 4 লক্ষ টাকা। তখন তো মুচির মাথায় হাত, ইস, আমি সামান্য 20 টাকার জন্য একটা 4 লক্ষ টাকার আংটির পাথরের হীরের মূল্য বুঝিনি। তা আমাদের জীবনে হয় এরকম, আপনার মূল্য সবাই বোঝে না। হিরে ফেলে কাঁচকে আপন করে অনেকে, বাচ্চারা যেমন খেলতে খেলতে সোনার আংটিও ছুঁড়ে ফেলে দেয়, ওই রকম কিছু মানুষ আপনাকে গুরুত্ব দেবে না, তার জন্য আপনি কাঁদবেন? একদম না, একদম না। নিজেকে তৈরি করতে হবে, একদম কাঁদা যাবে না, আপনি একদম কাঁদবেন না। মোটিভেট করুন, motivation অন্য কেউ দিতে পারে না, আপনি নিজেকে নিজে মোটিভেট করতে পারেন। আমি বলবো আপনাদেরকে, সেলফ motivation সবচেয়ে বড় motivation. নিজেকে নিজে মোটিভেট করুন, নিজেকে নিজে উন্মাদিত করুন। জয় হোক আপনার, এ জীবনে আপনার জয় হবে, এই জীবনে আপনি জিতবেন। এই লড়াই আপনার লড়াই।
আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখেন, যারা swasti barta দেখছেন, প্রত্যেককে কিন্তু নতুন করে বাঁচতে হবে। প্রতিদিনের সকালের সূর্য আমাদের নতুন করে পথ দেখায়। আমরা ভাবি না, রোজ বেলায় ঘুম থেকে উঠে আমি বলি সূর্যোদয় দেখবেন। প্রতিটা সূর্যোদয় আমাদের নতুন করে পথ চলা শেখায়, প্রতিটা সূর্যোদয় আমাদের নতুন করে এগিয়ে চলার কথা বলে। জাপানকে বলা হয় সূর্যোদয়ের দেশ, লক্ষ্য করেছেন তারা কতটা এগিয়ে? সূর্যোদয়ের দেশে চলো যাই, সূর্যোদয়ের দেশে। আমি আরও বলি যে দেখুন, যারা এই অন্যের কথায় মন খারাপ হয় যাদের, তাদের প্রত্যেককে বলবো, দেখুন অত গুরুত্ব দেবেন না। একটা মানুষকে আপনি জীবনে এত প্রায়োরিটি দিচ্ছেন কেন? বৌমা বলছেন, এক বৌমার জীবনের কথা বলি, কত রকমের মানুষ দেখুন পৃথিবীতে। শাশুড়ির বৌমাকে পছন্দ নয়, কারণ দেখতে ভালো নয় মেয়েটি। আমার সঙ্গে দীর্ঘদিন তার কথা হতো, অ্যারেঞ্জ ম্যারেজ, তারপরেও বৌমাকে পছন্দ করেন না শাশুড়ি মা, এবং সব সময় বৌমার বিরুদ্ধে অকথা কুকথা বলেন, কখনো সামনে একটু মুখে ভেঙচি কাটেন। খাবারটা দিতে এসছে, মা আপনার জন্য খাবার এনেছি, ওই ওখানে রেখে যাও যাও যাও, এইরকম টোনে যার কথাবার্তা। তো বৌমা সব সময় মনোকষ্টে ভুগছেন, সব সময় মন খারাপ করে আছেন। আমি বলবো এইরকম বাড়িতে হয়, কোনো একটা সদস্য আপনাকে দেখলে খোঁচা দিয়ে দেবে, একটুখানি একটু জার্কিং দিয়ে দেবে। আমি বলবো এগুলোকে এত গুরুত্ব দেওয়ার নেই। কেন আপনি গুরুত্ব দেবেন বলুন তো? আপনি গুরুত্ব দিচ্ছেন বলেন তো এই লোকটা গুরুত্ব পাচ্ছে, আর আপনি টেনশনে ভুগছেন, আপনি ডিপ্রেশনে যাচ্ছেন। কেউ যখন আপনাকে খোঁচা দেবে, কেউ যখন আপনাকে অ্যাভয়েড করবে, কেউ যখন আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার পেছনে লাগবে, আপনার সেখানে কিছু করার নেই। আপনার সেখানে উচিত হচ্ছে সাইলেন্স হয়ে যাওয়া, একদম চুপ করে যাবেন, দরকার নেই কথা বলার বাবা। এই যে মানুষটাকে আমার জীবনে আমি গুরুত্ব দেব না, আপনার জীবনে এই মানুষটাকে আপনি একদম গুরুত্ব দেবেন না। এর বাইরে তো আরও মানুষ আছে। দিল্লির একজন বলছেন যে তার স্বামী সবসময় খারাপ নেশা করে, খারাপ মেয়ে মানুষের নেশা করে। খুব আমার কাছে কমেন্টটা রয়েছে, বলছেন অনেকগুলো বছর হয়ে গেছে, ছেলে মেয়েদের মুখ তাকিয়ে এখন সংসার ভাঙাও সম্ভব নয়, আমি কি করব? আপনি ডিপ্রেশনে ভুগে ভুগে রোগ ভুগে মরুন, তাই তো? একদম এগুলো করবেন না। ওই মানুষটাকে বাদ দিয়েও আপনার বাপ ছেলে মেয়ে আছে, তাদের নিয়ে জীবন কাটান। জীবনের আসল উদ্দেশ্য হচ্ছে শান্তি লাভ, আনন্দ লাভ। সেটা আপনি যেভাবে পাবেন, যেভাবে পসিবল আপনি সেইভাবে করবেন।
এই নতুন করে সাজিয়ে নেওয়া জীবনে, এই যে নিজেকে নতুন করে সাজিয়ে নেওয়া খুব জরুরি। যারা জীবনে নিজেকে নতুন করে সাজাতে পারে না, তাদের জীবনে কিন্তু দুঃখ যায় না, তাদের জীবনে কিন্তু জ্বালা যন্ত্রণা যায় না। তাই নতুন করে সাজাতে হয়, নতুন করে সাজতে হয়, নতুন করে সাজাতে হয় নিজেকে। আমি এটা বলবো প্রত্যেককে, সাজুন, নতুন করে সাজান, একটা আনন্দিত বিবর্ধিত জীবন যাতে লাভ করতে পারি আমরা, আমাদের জীবনের কিন্তু লক্ষ্য এটা। আর পুজো আসে, এই যে পুজো আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়, বুঝেছেন? এই পুজোগুলো আমাদেরকে বর্ধিত করে দিয়ে যায়, আমাদের মধ্যে পজিটিভ শক্তিটাকে বাড়িয়ে দিয়ে যায়। পরপর পুজো আছে, দুর্গা পুজো, মিটতে না মিটতে লক্ষ্মী পুজো, কালী পুজো, কার্তিক পুজো পরপর আসছে। আমি বলবো প্রত্যেকে এই পুজোগুলো থেকে শিক্ষা নিন, আপনার মনের টিউনিংটাকে একটু সুন্দর করে নিন। আমাদের মনের মধ্যে যে দুঃখ জ্বালাগুলো থাকে, দেখুন এগুলো স্বাভাবিক নিয়ম। আমাদের সংস্কৃতি অত্যন্ত পুষ্ট, আমাদের সংস্কৃতি অত্যন্ত উজ্জ্বল। আমাদের এই ডিপ্রেশন কাটানোর জন্য কিন্তু সময় দিয়ে দিয়েছেন। থাকবো না খুব বদ্ধ ঘরে, উঠে পড়ুন, উঠে পড়ুন, প্রত্যেকে সতেজ হন, একটা সতেজিত জীবনযাপন লাভ করুন। তবে আমাদের জীবন কিন্তু মধুময়, তবে কিন্তু আমাদের জীবন শান্তিময় হতে পারে। আমি সকলকে বলবো, আর প্রত্যেককে বলবো যে প্রত্যেকে একটা সুস্থ জীবন যাপন যারা চান, আমরা কিন্তু আজকের যুগে সুস্থ জীবনযাপন কেউ চাই না, সবাই একটা অসুস্থ জীবনযাপন চাই। আমি বলবো এই অসুস্থ জীবনযাপন চাইবেন না আপনারা, প্রত্যেকে কিন্তু তাহলে ভালো থাকতে পারবেন। ডিসিপ্লিনড হতে হবে জীবনে, যত নিয়ম মানবেন তত আপনার জীবনে কিন্তু শান্তি আসবে। যত নিয়ম মানবেন না, অনেকে আছেন কাউকে মানেন না, যা খুশি তাই করব, এগুলো কিন্তু জীবনের জন্য বিপজ্জনক। তা আমি এগুলো প্রত্যেককে বলবো, প্রত্যেকে আমার কথাগুলো যদি মনে হয় আপনাদের জীবনে 1% কাজে লাগবে, প্রত্যেকে লাইক করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন, তাহলে আমাদের প্রচেষ্টা সার্থক। আমি প্রত্যেককে বলবো যে swasti bartaর কথাগুলো শুধুমাত্র কথা নয়, আপনারা জীবনে পালন করলে বুঝতে পারবেন। পালন করুন জীবনে, জীবন দেখুন, জীবনে যে এতগুলো কথা, ডিপ্রেশন টেনশনের বিরুদ্ধে লড়াই করার জন্য এতগুলো কথা। কষ্ট পাচ্ছেন মানে ঈশ্বর কষ্ট পাচ্ছেন, আমরা প্রত্যেকে ঈশ্বরের সন্তান। ঠাকুর ভগবান যা যে যেমন যার মতো করে বিশ্বাস করি না কেন, আমরা যখন কষ্ট পাই ঈশ্বর তখন কষ্ট পান, তার মুখ ভার হয়ে ওঠে। দেখবেন আপনার মন খারাপ, আপনি ঠাকুরের মূর্তির সামনে মন্দিরে গিয়ে তাকাবেন ঈশ্বরের বিগ্রহের দিকে, দেখবেন তার মুখখানিও ভার হয়ে উঠেছে।
তাহলে কষ্ট নয়। আনন্দে থাকুন, যা হয়েছে হয়েছে, জীবনে সব কিছু পাওয়া যায় না, সব পেলে নষ্ট জীবন, সব তাকাবোই না আমি ওইদিকে, আমি চলবো আমার মতো করে। আমরা চলি সম্মুখ পানে, কি আমাদের বাঁধবে? রইল যারা পিছুর টানে কাঁদবে তারা কাঁদবে, ওরা কাঁদুক, পিছন ফিরে থাকুক, আমি চলবো সামনের দিকে। এইভাবে প্রত্যেকে ভাববেন, প্রত্যেকে চলবেন। দেখা হবে পরবর্তী পর্বের সঙ্গে থাকুন। পর্বটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। আর আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা কেমন লাগলো প্রশ্ন করুন, মতামত রাখুন, আপনাদের কথা থেকেই পরবর্তী পর্বটা তৈরি হবে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন। নমস্কার।